আসসালামু আলাইকুম, welcome back to tech world. আজকে আমি নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ে দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, এই অধ্যায়ে নিউক্লিয়াস এই অংশ থেকে পড়ানো শুরু করব। এর আগের টপিকগুলো আমরা আগের ভিডিওগুলোতে কমপ্লিট করেছি। আজকে আমরা নিউক্লিয়াস বা কেন্দ্রিকা এই সম্পর্কে জানব। তো তাহলে চলো শুরু করা যাক। নিউক্লিয়াস কি? নিউক্লিয়াস হচ্ছে গিয়ে কোষে কেন্দ্রিকা বা কোষের প্রধান যে অংশটা তাকে নিউক্লিয়াস বলে। এখানে দেখো নিউক্লিয়াসের একটা সংজ্ঞা দেওয়া আছে, জীবকোষে প্রোটোপ্লাজমে নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী যে সুস্পষ্ট বস্তুটি দেখা যায় সেটি হচ্ছে নিউক্লিয়াস। ঠিক আছে, তারপরে দেখো এর আকৃতি গোলাকার, ডিম্বাকার, নলাকার হতে পারে। জীবকোষ ও লোহিত রক্তকণিকার নিউক্লিয়াস থাকে না। দেখো এখান থেকে হচ্ছে গিয়ে এমসিকিউর জন্য তোমাদের কি আসতে পারে, যে লোহিত রক্তকণিকা এবং জীবকোষের মধ্যে নিউক্লিয়াস থাকে না। বলবে যে কোথায় নিউক্লিয়াস থাকে না, লোহিত রক্তকণিকা এবং জীবকোষে। তো নিউক্লিয়াসে বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে। আসলে নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম থাকে, ডিএনএ থাকে, এই কারণে এখানে বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে। এটি কোষে সংগঠিত বিপাকীয় কার্যাবলী সহ সমস্ত ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। তো দেখো এখানে যে নিউক্লিয়াসের যে চিত্রটা দেওয়া আছে, নিউক্লিয়াসের চিত্রটা আসলে আমাদের আঁকা লাগবে এক্সামের সময়। তো আমরা এখান থেকে একটু নিউক্লিয়াসের চিত্রটা সম্পর্কে একটু জানি। দেখো এই যে বাইরের বেগুনি কালারের অংশটা, এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। প্রত্যেকটা নিউক্লিয়ার মেমব্রেনের মাঝখানে এই দেখো এখানে একটা ফাঁকা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে গিয়ে নিউক্লিয়ার রন্ধ্র। তারপরে দেখো কি বলা আছে, নিউক্লিওলাস। নিউক্লিওলাসটা হচ্ছে গিয়ে এই যে গোল যে অংশটা, এই অংশটা নিউক্লিওলাস। তারপর নিউক্লিওপ্লাজম হচ্ছে ভেতরে এই যে একদম হালকা যে থকথকে একটা বস্তু এটা, আর এই পেঁচানো সুতার মতো যে অংশ এটা হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম। দেখো এখানে বিস্তারিত বলা আছে। নিউক্লিয়ার ঝিল্লি সম্পর্কে আমরা একটু প্রথমে পড়ি। বলছে যে নিউক্লিয়াসকে ঘিরে রাখে যে ঝিল্লি তাকে নিউক্লিয়ার ঝিল্লি বা কেন্দ্রিকা ঝিল্লি বলে। ঠিক আছে, এটা হচ্ছে সংজ্ঞা, নিউক্লিয়ার ঝিল্লির সংজ্ঞা। এখন এটা হচ্ছে কি আমি পরে বলতেছি, এটা শেষ করে নিই। এটি দুই স্তর বিশিষ্ট। হ্যাঁ, দুই স্তর বিশিষ্ট, এবং এটার ঝিল্লিটা কি দ্বারা গঠিত? এর ঝিল্লিটা আসলে লিপিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত। তো প্রশ্ন আসবে যে নিউক্লিয়ার ঝিল্লি, এগুলো হচ্ছে এমসিকিউর জন্য, যে নিউক্লিয়ার ঝিল্লি কয় স্তর বিশিষ্ট? দুই স্তর বিশিষ্ট, এটি লিপিড আর প্রোটিনের সমন্বয়ে গঠিত। তারপরে কি বলছে দেখো, এই ঝিল্লিতে মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে যাকে নিউক্লিয়ার রন্ধ্র বলে। আচ্ছা, আমি এখানে শুরুতেই বলছি যে নিউক্লিয়ার এই যে ফাঁকা যে অংশটা, দুইটা ঝিল্লি, দুইটা নিউক্লিয়ার ঝিল্লির মাঝখানে যে ফাঁকা অংশটা, এটাই হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র।
তারপরে দেখো বলছে এই ছিদ্রের ভেতর দিয়ে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের মধ্যে কিছু বস্তু চলাচল করে। এই ঝিল্লিটার মধ্যে দিয়ে, এই ঝিল্লি, নিউক্লিয়ার ঝিল্লি সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের অন্যান্য বস্তুকে পৃথক রাখে এবং বস্তু চলাচল নিয়ন্ত্রণ করে। দেখো আমি হচ্ছে গিয়ে তোমাদের পুরো বইটা সম্পূর্ণ রিডিং সহকারে বুঝিয়ে পড়াই, মানে এটা এরকম আমি পড়ালে এভাবে পারতাম যে নিউক্লিয়ার ঝিল্লি এই ব্যাপারটা এরকম হয়ে গেছে শেষ, কিন্তু না, বই থেকে পড়ালে তোমাদের বইয়ের যেমন বইয়ের প্রত্যেকটা টপিক জানা হয়ে গেল ভিডিওর মাধ্যমে, তেমনি আমি মানে কোনো কিছু বাদ থাকলো না, কারণ বোর্ড পরীক্ষায় সব কিছু কিন্তু বই থেকে আসবে। সুতরাং সেই কারণে আমি বইটা খুব ভালোভাবে রিডিং সহ প্রত্যেকটা লাইনের অর্থ বুঝিয়ে পড়াই। তো তারপরে দেখি আমরা নিউক্লিওপ্লাজম বলছি। নিউক্লিওপ্লাজম আমি বললাম যে ভেতরে এই যে এখানে যে থকথকে জেলির মতন এই যে হালকা একটা আকাশি কালারের একটা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে নিউক্লিওপ্লাজম। দেখো নিউক্লিয়ার ঝিল্লির ভেতরে জেলির মতো বস্তু থাকে বা রস থাকে, এটাই হচ্ছে নিউক্লিওপ্লাজম। একে কেন্দ্রিকা রস বা নিউক্লিওপ্লাজম বলে। নিউক্লিওপ্লাজমে কি কি থাকে দেখো, নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, উৎসেচক আর কতিপয় খনিজ লবণ থাকে। এগুলো হচ্ছে নিউক্লিওপ্লাজমে থাকে। এরপরে আসলে নিউক্লিওলাস। নিউক্লিওলাস বলেছি যে নিউক্লিয়াসের ভেতরে যে গোলাকার যে বস্তুটা, এটা হচ্ছে নিউক্লিওলাস। এটা কি বলছে, নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুকে নিউক্লিওলাস বা কেন্দ্রিকাণু বলে। ক্রোমোজোমের রং আগ্রহী অংশের সাথে এরা লেগে থাকে, মানে কি ক্রোমোজোমে হচ্ছে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে রং আগ্রহী আরেকটা হচ্ছে গিয়ে রংহীন, বর্ণহীন। হ্যাঁ, এই রং আগ্রহী যে অংশটা ক্রোমোজোমের, এটার সাথে এই নিউক্লিওলাসটা লেগে থাকে। এরা আরএনএ আর প্রোটিন দিয়ে গঠিত। দেখো এইগুলো এমসিকিউ, ছোট ছোট এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট যে নিউক্লিওলাসটা কি কি দিয়ে গঠিত, আরএনএ প্রোটিন দিয়ে গঠিত। এখানে রাইবোজোম সংশ্লেষণ করে, আর রাইবোজোম সংশ্লেষণ মানে প্রোটিন সংশ্লেষণ। এরপরে ক্রোমাটিন জালিকা, দেখো ক্রোমাটিন জালিকাটা একটু বড়। এখন আমি বলি তোমাকে যে কথাটা আগে বলতে চেয়েছিলাম যে দেখো নিউক্লিয়াসটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। নিউক্লিয়াস থেকে তোমার ধরো গ ঘ দুটার জন্যই প্রশ্ন আসতে পারে। গয়ে আসতে পারে নিউক্লিয়াসের চিত্র সহ ব্যাখ্যা করো, তখন তোমার নিউক্লিয়ার ঝিল্লি, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এই সবগুলো দেয়া লাগবে। হ্যাঁ, ক্রোমাটিন জালিকা এই সবগুলো কিছু কিছু করে বর্ণনা দিবা আর ছবিটা আঁকবা। আর ক্রোমাটিন জালিকা এখানে এই টপিকটা এটা আরো ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই টপিকটা নিজেই একটা প্রশ্ন আসার জন্য উপযোগী, ঠিক আছে। এই ক্রোমাটিন জালিকা দিয়ে প্রশ্ন গ এর জন্য আসতে পারে যে ক্রোমাটিন জালিকা সম্পর্কে ব্যাখ্যা করো। তো চলো আমরা একটু পড়ি কি বলছে দেখি। ক্রোমাটিন জালিকা হচ্ছে গিয়ে বিভাজন চলছে না এমন কোষে নিউক্লিয়াসের সুতার মতো যে জিনিসটি জট পাকিয়ে থাকতে দেখা যায়, সেই সুতাগুলো হচ্ছে ক্রোমাটিন, যেটা আমরা একটু আগে দেখলাম। ক্রোমাটিন হচ্ছে মূলত ডিএনএ আর প্রোটিনের সমন্বয়ে গঠিত একটা জটিল কাঠামো, হ্যাঁ, যা জেনেটিক বৈশিষ্ট্যসমূহ বংশ পরম্পরায় সঞ্চারিত হওয়ার মাধ্যম হিসেবে কাজ করে। মানে এই ক্রোমোজোমের মধ্যে জিন, ডিএনএ এই সব কিছু অবস্থান করে। হ্যাঁ, তোমাদের যেমন একটা বাবা মায়ের সাথে সন্তানের মিল থাকে কি কারণে, কোনো একটা জিনের কারণে, ওই জিনটার বাহক হিসেবে কাজ করে হচ্ছে এই ক্রোমোজোমটা। এই ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে, জিন থাকে। হ্যাঁ, এরাই হচ্ছে, এই জন্যই বলছে যে এরা বংশ পরম্পরায় যে জেনেটিক বৈশিষ্ট্যগুলো এগুলো বংশ পরম্পরায় সঞ্চারিত হওয়ার মাধ্যম হিসেবে কাজ করে। চলন্ত অবস্থায় মানে এখানে বলছে যে ক্রোমাটিন সুতা বা তন্তুগুলো একটা নিউক্লিয়াসের মধ্যে কি পরিমাণে আছে এটা যখন কোষ বিভাজন চলে না, হ্যাঁ, সেই সময় এটা বোঝা সম্ভব না। কিন্তু যখন কোষ বিভাজন চলে তখন কি হয়, এটা মোটা খাটো এবং মানে পানি শোষণ করে, পানি শোষণ করে খাটো আর মোটা আকৃতির হয় এক একটা। এই যে এরকম, এখানে এটা সুতার মতন দেখাচ্ছে, এরকম না, এই যে এরকম ডাম্বেল আকৃতির হয়। তখন এদেরকে গণা সম্ভব হয় যে এখানে কয়টা ক্রোমোজোম আছে। কিন্তু স্বাভাবিক অবস্থায় যখন কোষ বিভাজিত হয় না, নিউক্লিয়াসে স্বাভাবিক অবস্থায় ক্রোমাটিন তন্তুগুলো পেঁচানো অবস্থায় থাকে, তখন এটা বোঝা যায় না। হ্যাঁ, এই যে দেখো এখানে বলছে যে কোষ বিভাজনের সময় এই জট কিছুটা খুলে যায় এবং ক্রোমাটিনগুলো আরো মোটা ও খাটো হয়। সুকেন্দ্রিক কোষে ক্রোমাটিনগুলোকে তখন আলাদা কাঠামো হিসেবে চিহ্নিত করা যায়। কোষ বিভাজনের সময় মোটা ও খাটো হয়ে পড়া ক্রোমাটিনগুলোর আরেক নাম ক্রোমোজোম। ঠিক আছে, এরপরে দেখো বিভাজনের মেটাফেজ দশায় তা সবচেয়ে ভালো বোঝা যায়। মানে মেটাফেজ হচ্ছে কোষ বিভাজনের একটা দশা, যে দশায় ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি খাটো এবং মোটা হয়। হ্যাঁ, তখন এই ক্রোমোজোমগুলোকে খুব ভালোভাবে বোঝা যায় এদের দশা। এবার বলছে খুব মেটাফেজ দশায় প্রতিটি ক্রোমোজোম বিভাজিত হয়ে ক্রোমোজোম জোড় গঠন করে, যার দৈর্ঘ্য বরাবর অর্ধাংশকে বলে এক একটি ক্রোমাটিড। এই যে আমি যেটা আঁকছি এটাই হচ্ছে মেটাফেজ দশায় উঠতে হয়। এই দৈর্ঘ্য বরাবর মানে এই যে যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য বরাবর এখানে যে অর্ধেক হয়ে যাবে, এই অর্ধেক অংশটাকে বলা হবে এক একটা ক্রোমাটিড। ক্রোমাটিডের প্রায় মধ্যবর্তী অংশে একটি সংকুচিত অঞ্চল থাকে যার নাম সেন্ট্রোমিয়ার। এই যে দেখো, এই যে একটা সংকুচিত গোলাকার অংশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। তারপরে বলছে কোষ বিভাজনের সময় সেন্ট্রোমিয়ারের যে অংশে স্পিন্ডল যন্ত্রের মাইক্রোটিউবিউল এসে যুক্ত হয় তাকে বলা হয় কাইনোটিকোর। ওকে, এখানে সেন্ট্রোমিয়ার, এইখানে একটা ছোট্ট, মানে এটা খুবই আণুবীক্ষণিক তো এখান থেকে বোঝা যাচ্ছে না, কাইনোটিকোর নামে একটা জায়গা আছে সেন্ট্রোমিয়ারের মধ্যে, যেখানে যখন কোষ বিভাজিত হয় প্রাণী কোষে তখন স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়। স্পিন্ডল যন্ত্রের যে স্পিন্ডল তন্তুগুলো, এটাও তোমরা কোষ বিভাজন চ্যাপ্টারে গেলে আরো ভালোভাবে পড়তে পারবে। ধরো এখানে একটা কোষ আমি আঁকলাম, এই যে এখানে স্পিন্ডল যন্ত্র এরকম খুব জালিকাকার কয়েকটা স্পিন্ডল যন্ত্রের মতো এরকম আঁকলাম। এই যে যে প্রত্যেকটা দাগ, এটা হচ্ছে এক একটা স্পিন্ডল তন্তু ধরলাম। এই স্পিন্ডল তন্তুগুলো ক্রোমোজোম, এই স্পিন্ডল তন্তুর এখান দিয়ে যাওয়া আসা করে। এই স্পিন্ডল তন্তুগুলো, এই ক্রোমোজোম, ধরো এখানে একটা ক্রোমোজোম থাকলো, আমি একটু আঁকলে আসলে তোমরা ভালো বুঝতে পারবে। হ্যাঁ, এই যে আঁকলাম, এই যে যে ক্রোমোজোমটা স্পিন্ডল তন্তুর সাথে লেগে আছে, এই যে সেন্ট্রোমিয়ারের মাধ্যমে কিন্তু তন্তুর সাথে লেগে আছে।
সেন্ট্রোমিয়ারের যে পাশে লেগে যে অংশে লেগে আছে ওই অংশটাকে আমরা বলি কাইনোটেকোর।
সেন্ট্রোমিয়ারের উভয় পাশে এই ক্রোমাটিডের অংশ দুটি যে থাকে এই দুটাকে বাহু বলে। মানে এই যে সেন্ট্রোমিয়ার এর উভয় পাশে এই যে একটা অংশ সেন্ট্রোমিয়ার, এই যে একটা অংশ, এখানে এই সবগুলোকে এক একটা বাহু বলা হয়। তারপর বলছে অ্যানাফেজ দশায় যখন সেন্ট্রোমিয়ার বরাবর ক্রোমাটিড জোড়া বিচ্ছিন্ন হয়ে যায়, সেন্ট্রোমিয়ার বরাবর ক্রোমাটিড জোড়া বিচ্ছিন্ন হয়ে যায়, তখন প্রতিটি ক্রোমাটিডকে একটি ক্রোমোজোম হিসেবে ধরা হয়। এই ব্যাপারে তৃতীয় অধ্যায় আরো জানতে পারবে। হ্যাঁ, এটা আমি বললামই যে যখন তোমরা মাইটোসিসে কোষ বিভাজন জানবা তখন তোমরা হচ্ছে গিয়ে এটা খুব বিস্তারিতভাবে বুঝতে পারবা। এখন এই পর্যন্তই এই নিউক্লিয়াসের এইটুকু, এখান থেকে এতটুকু বুঝো। তো এইটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট নিউক্লিয়াসটা গ ঘর জন্য। আর ক্রোমাটিন জালিকা আলাদাভাবেই ইম্পর্টেন্ট, এটা এমসিকিউ, তারপরে হচ্ছে গিয়ে এটা সৃজনশীলের জন্য এটা চিত্রসহ ব্যাখ্যা আসতে পারে।